বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা স্বাস্থ্যকর উপায়ে ঠিক দোকানের মতো ডালপুরি বানাতে পারবেন। বিভিন্ন ধরনের ডাল দিয়ে ডালপুরি বানানো যায়। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুসুর ডাল দিয়ে ডালপুরির রেসিপি। প্রথমেই আমি ডাল নিয়ে নিয়েছি, মুসুর ডাল 1/3 কাপ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন কতটুকু বানাতে চাচ্ছেন। এরপর আমি ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। 10 থেকে 15 মিনিট মতো ভিজিয়ে রাখলেই হবে। ডালটাকে সাইডে রেখে দিয়ে এরপর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণ ময়দা। ময়দা এখানে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন, কতটুকু বানাতে চাচ্ছেন বা কতগুলো বানাতে চাচ্ছেন। এরপর আমি এখানে ময়দার সঙ্গে অ্যাড করেছি কুকিং অয়েল। এই কুকিং অয়েল আমি এখানে ব্যবহার করেছি 3 চা চামচ। আপনারা যদি ময়দা পরিমাণে বাড়িয়ে অথবা কমিয়ে ব্যবহার করেন সেই ক্ষেত্রে কুকিং অয়েলের পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে দিতে হবে। এরপর আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। যখন দেখতে পাবেন হাতের সাহায্যে এভাবে মুট করলে একটা দলা সৃষ্টি হচ্ছে, তখন বুঝতে হবে ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। তখন এর মধ্যে নর্মাল পানি অ্যাড করতে হবে। পানিটা একবারে অ্যাড করা যাবে না, অল্প অল্প করে পানিটা অ্যাড করতে হবে আর মিক্স করে নিতে হবে। একটা টাইট do বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডোটা কেমন হয়েছে। ডোটাতে কিছুটা কুকিং অয়েল লাগিয়ে এরপর এটাকে রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। এই পর্যায়ে ডোটাকে অবশ্যই রেস্টে রাখতে হবে, তাহলে ডোটা একেবারে সফট হয়ে যাবে। ডোটাকে এক সাইডে রেখে দিয়ে এখন আমি ডালটা সেদ্ধ দিয়ে দিব। ডালটা সেদ্ধ করার জন্য যতটুকু পরিমাণে ডাল ব্যবহার করবেন তার দ্বিগুণ পরিমাণে পানি ব্যবহার করবেন। অতিরিক্ত পানি ব্যবহার করা যাবে না, তাহলে ডালটা বেশি গলে যাবে আর খেতেও পানসে পানসে লাগবে। দেখতেই পাচ্ছেন ডালের পানি একেবারে শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে সম্পূর্ণ এর গায়ে লেগে থাকা পানিটাও শুকিয়ে নিতে হবে। এর আগে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি, রসুন কুচি আর স্বাদ মতো লবণ। আর এই পর্যায়ে আমি আরও অ্যাড করব ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে হলুদও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে হলুদ ব্যবহার করছি না। অনেকেই হলুদ ব্যবহার করে থাকে, এতে করে দেখতে আরও বেশি ভালো হয়, দেখতে ভালো লাগে। এরপর সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়।
দেখতেই পেয়েছেন ডালটা প্রপারলি হয়ে গিয়েছে। এই পর্যায়ে ডালটাকে একটু ছড়িয়ে রাখতে হবে, আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদমই ঝুরঝুরা হয়ে যাবে। এই পর্যায়ে ডালটাকে একটু ঠান্ডা হতে দিয়ে আমি যেই ডোটা করে রেখেছিলাম সেই ডোটাকে ছোট ছোট করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ছোট ছোট করে টুকরো করে নিতে পারেন। এরপর আমি এখন পুরিগুলোকে বেলে নিব, আর অল্প অল্প করে ময়দা নিয়ে আমি পুরিগুলোকে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে বেলে নিচ্ছি। আমি হোটেলে যেই রেগুলার সাইজের পুরিগুলো হয় ওই সাইজেরই বানাবো। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ছোট অথবা বড় করে বানিয়ে নিতে পারেন। এখন আমি পুরির ভেতরের পুরটা ভরছি। দেখতেই পাচ্ছেন এর চেয়ে কিন্তু বেশি পুর ভরা পসিবল না, এর চেয়ে বেশি পুর ভরলে কিন্তু পুরটা বের হয়ে আসবে। এই জন্য বুঝে শুনে পুরটা ভরতে হবে। যতটুকু জায়গা আছে পুরির ভিতরে ততটুকুই পুর ভরতে হবে। পুর ভরার পর দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে কিভাবে এটাকে সিল করে দিচ্ছি যাতে বের হয়ে না আসে পুরটা আর ফেটে না যায়। আপনারা খুব ভালোভাবে খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন কিভাবে এটাকে আটকে নিতে হবে। এই কাজটা করা একেবারেই সহজ। আমার মনে হয় যে কেউ খেয়াল করে দেখলেই কিন্তু এইটা করে নিতে পারবে। যখন দুইটা পুরিতেই পুর ভরা হয়ে গিয়েছে এখন আমি বেলে দেখাচ্ছি। আর বেলার সময় অবশ্যই আস্তে আস্তে খুব আলতো হাতে বেলে নিতে হবে, পুর যেন বের হয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। চেষ্টা করবেন প্রথমে সবগুলো পুরির মধ্যে পুর ভরে নিতে, এরপর সবগুলোকে একসঙ্গে বেলে নিতে। আমি আপনাদের দুইটা পুরি বেলে এবং পুর ভরে দেখিয়ে দিয়েছি। এরপর সবগুলো পুরি এভাবেই আমি বেলে নিয়েছি। বেলে নেওয়া হয়ে গেলে এখন আমি সবগুলো পুরি ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য আমি এখন প্যানে তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি পুরিগুলোকে একে একে ভেজে নিব। আর অবশ্যই পুরিগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, তা না হলে পুরিগুলো মচমচে আর ফুলকো হবে না। দোকানের মতো মচমচে ফুলকো পুরি বানাতে চাইলে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন পুরি দিয়ে দিতে হবে আর মিডিয়াম আঁচে ভাজতে হবে। না হলে যদি হাই হিটে আপনারা পুরিটা ভাজেন তাহলে একেবারে উপর দিয়ে কালার চলে আসবে তাড়াতাড়ি, আর ভিতরে নরম থেকে যাবে, মুচমুচে হবে না। আর দেখতেই পাচ্ছেন পুরিটা দেওয়ার পরে যখন ফুলে উঠেছে তখন আমি আরও উপর থেকে গরম তেল দিয়ে দিয়েছি, এতে করে পুরিটা ফুলে উঠবে।
এই টিপসটা অবশ্যই আপনারা ফলো করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পুরিও ফুলবে। আপনারা চাইলে একসঙ্গে দুইটা পুরিও ভেজে নিতে পারেন। একসঙ্গে দুইটা পুরি ভাজলেও কোনো প্রবলেম নেই, এতে করে আপনার কাজটা তাড়াতাড়ি হবে। আর আমি ভিডিও করার কারণে একটা একটা করেই ভেজে আপনাদের দেখাচ্ছি। এরপর পুরিতে যখন পারফেক্ট কালারটা চলে আসবে তখন পুরিটা তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদমই
মুচমুচে ফুলকো পুরি হয়েছে, ঠিক দোকানের মতো।
ভাবে আমি আরও একটি পুরি ভেজে নিচ্ছি। আর পুর বানানোর সময় আমি কাঁচামরিচ ব্যবহার করেছিলাম। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। কাঁচামরিচ এবং চিলি ফ্লেক্স দুইটা যদি ব্যবহার করেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। আর বাচ্চা খাবে দেখে আমি এখানে শুধুমাত্র অল্প পরিমাণে কাঁচামরিচ ব্যবহার করেছি। আর এই পুরিটা তেঁতুলের সসের সঙ্গে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা যদি তেঁতুলের সসের রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই নেক্সটে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সবগুলো পুরি ভাজা হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন সবগুলো পুরি কত সুন্দর পারফেক্টলি ফুলেছে এবং মুচমুচে হয়েছে। আমি একটা পুরি ছিঁড়ে ভিতরটাও আপনাদের দেখিয়ে দিলাম কেমন হয়েছে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। Thanks for watching.